আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আমি আছি আলহামদুলিল্লাহ, আপনার সকলের দোয়ায়। সো, অনেক দিন যাবৎ ভাবতেছি একদিন সকালে সকালের ভিউটা আপনাদের দেখাবো। তার ভিতর আমার সকালে যে এক্সারসাইজটা করি আমি, ওইটা যেন হয়ে যায়। তো সকাল সকাল আমি চলে আসছি এখানে। রোডঘাট একদম ফাঁকা, এখানে একদম মানুষজন নাই। সকাল সকাল 6টার সময় প্রায়। আমি 6টায় নামাজ পড়ে বাসা থেকে বের হয়ে গেছি। আমি আজকে দেখি এক্সারসাইজ করব। সকালে এক্সারসাইজ করলে একটা কি জিনিস কি জানেন? আপনার শরীর ভালো থাকবে, শরীর সুস্থ থাকবে। সকাল আমি প্রথমে এসে এখানে একটু একটু হ্যান্ড ফ্রি করলাম। হ্যান্ড ফ্রি করার পর এখানে দেখলাম একদম ফাঁকা, মানুষজন নেই, আমি একা একজন। সো এখানে তারপর আমি একটু একটু রানিং করলাম কতক্ষণ। আপনার এক্সারসাইজের প্রথম কাজ হচ্ছে রানিং। আপনি যদি রানিং করেন এবং হ্যান্ড ফ্রি করেন, তাহলে আপনার শরীর সুস্থ থাকবে, ফিট থাকবে। এক্সারসাইজ আসছে তো আপনার পরে, আপনার আগে রানিং করতে হবে, হ্যান্ড ফ্রি করতে হবে। না হয় এগুলো যদি না করে আপনি এক্সারসাইজ করেন, তাহলে আপনার কোনো কাজ হবে না। এক্সারসাইজ করে একদম আমি ক্লান্ত হয়ে গেছি, একটু হ্যান্ড ফ্রি করলাম আবারও, কারণ হ্যান্ড ফ্রি আমার থেকে অনেক ভালো লাগে, সেজন্য আমি একটু একটু হ্যান্ড ফ্রি করলাম অনেকক্ষণ যাবৎ। তো এখন আমি দিব push up. Push up তেমনটা আমি পারি না, চার থেকে পাঁচটা দিয়ে এরপর আমি প্রায় ক্লান্ত হয়ে যাই। দেখি কয়টা দিতে পারি। কয়েকটা দেওয়ার পর প্রায় ক্লান্ত হয়ে যাই, তেমনটা দিতে পারি না, তবুও চেষ্টা করি দেওয়ার জন্য। 8-10টার মতো হয়েছে মনে হয়। এখন আমি একটু করে রেস্ট নিয়ে আবারও পুশ আপ দিলাম। এখনও তেমনটা পারি নাই, সাত থেকে আটটা হয়েছে মনে হয়। এর বেশি আমি পারি না, কারণ অনেকদিন যাবৎ এক্সারসাইজ করি নাই তো, সেক্ষেত্রে আমার পুশ আপ দিতে কষ্ট হয়। এখনও আর পুশ আপ দিয়ে কি বডি হয়? আমি তবুও আমার একটু মাসাল দেখালাম আপনাদের। আমার মাসাল তেমনটা নাই, তবুও মাসাল বানানোর জন্য চেষ্টা করতেছি। এখন পুশ আপ দেওয়ার পর এখন আমি পুল আপ দিব, দেখি কয়টা পারি। পুল আপও একদম পারতেছি না। প্রায় অনেক দিন যাবৎ এক্সারসাইজ না করার কারণে আমি কিছুই পারতেছি না, না পুশ আপ পারতেছি, না পুল আপ পারতেছি। তবুও একটু একটু চেষ্টা করতেছি পারার জন্য। একটু কষ্ট হচ্ছে তবুও দুই তিনটার বেশি, কারণ হচ্ছে না আমাকে দিয়ে। আবার চেষ্টা করলাম, দেখি কি করা যায়।
আমাকে দিয়ে আজকে আর হবে না, শেষমেশ আমি হাল ছেড়েই দিলাম। সো একটু করে বিশ্রাম নিলাম অনেকক্ষণ যাবৎ, প্রায় অনেকক্ষণ যাবৎ এক্সারসাইজ করাতে আমি একটু ক্লান্ত হয়ে পড়েছি। সো একটু এখন রোদে বসলাম, কারণ রোদের মধ্যে অনেক প্রোটিন আছে। সেটা হচ্ছে সকাল সকাল, সকাল থেকে আপনার 10টা 11টার মধ্যে যে রোদটা থাকে, যদি পারেন আল্লাহ তাআলার সৃষ্টিতে মুগ্ধ থাকেন, তবুও মানুষের সৃষ্টিতে মুগ্ধ হয়েন না। সো আজকের মতো এখানে শেষ। আমি এখন বাসায় চলে যাব। অনেক রোদ চলে আসছে তো, অনেক গরম লাগতেছে, সেক্ষেত্রে আমি এখন বাসায় চলে যাব। আর একটু ক্লান্ত লাগতেছে অনেক। সো আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে শেষ। Coming soon next vlog. আসসালামু আলাইকুম।